এই গাছের নিচে দাঁড়ালেই হতে পারে মৃ*ত্যু। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই গাছ এতটাই মারাত্মক, এর নিচে দাঁড়ালে মৃ*ত্যুর সম্ভাবনা 99.99%। আমরা সবসময় শুনেছি গাছ আমাদের পরম বন্ধু, গাছ আমাদের অক্সিজেন দেয় এবং এই গাছের বিভিন্ন ফল আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, কাঠ পুড়িয়ে রান্না করি। কিন্তু এই গাছ সে ঠিক উল্টো। এটাই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। এর ফল দেখতে অনেকটা ছোট আপেল বা পেয়ারার মতো। ভুল করে খেয়ে ফেললে অবধারিত মৃ*ত্যু। স্প্যানিশরা এই ফলের নাম দিয়েছে মানজানিলা দে লা মুয়ের্তে, মানে মৃ*ত্যুর ছোট্ট আপেল। এই গাছের নাম ম্যানচিনিল ট্রি। এই গাছের প্রতিটি অংশই বিষে ভরা, পাতা, ফল, বাকল, এমনকি এর দুধের মতো সাদা আঠা পর্যন্ত। শরীরে লাগলে চালিয়ে দিতে পারে ত্বককে। কেবল তাই নয়, বৃষ্টির দিনে যদি এই গাছের নিচে দাঁড়ান তাহলে গাছ থেকে ঝরে পড়া পানির ফোঁটা হয়ে উঠবে সরাসরি মৃ*ত্যুর বার্তা। আবার এই গাছের কাঠ বা পাতা বা বাকল বা কোনো অংশ পোড়ার ফলে যেই ধোঁয়া হবে, সেই ধোঁয়া যদি আপনার চোখে যায় তো চোখ হয়ে যাবে একেবারে অন্ধ। আর যদি শ্বাসের মাধ্যমে শরীরের ভেতরে যায় তবে তো মৃ*ত্যু নিশ্চিত। হ্যাঁ, এভাবেই গাছ যে সাধারণত আমাদের পরম বন্ধু, সেটাই হতে পারে মৃ*ত্যুর আরেক নাম। মহান আল্লাহর এই পৃথিবী কতই না বিস্ময়কর। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আর ফলো করুন ফেসবুক পেজ Noor.